প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে দিব তামিমের জাতীয় দলে ফেরা উচিত হবে না মনে করেন তামিমের সাবেক সতীর্থ ইমরুল কায়েস। এছাড়া আরও জানিয়ে দিব বিশ্বকাপ দল থেকে সাইফুদ্দিনকে বাদ দেওয়ার কারণ ব্যাখ্যা করলেন প্রধান নির্বাচক। সর্বশেষ জানিয়ে দিব ধোনি ধোনি চিৎকার সহ্য করতে পারতেন না জাদেজা, বিস্ফোরক প্রাক্তন সতীর্থ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বিস্তারিত জানতে পুরোপুরি ভিডিও না টেনে দেখতে থাকুন। তামিমের জাতীয় দলে ফেরা উচিত হবে না মনে করেন তামিমের সাবেক সতীর্থ ইমরুল কায়েস। বিশ্বকাপ দল ঘোষণার আগে তামিমকে নিয়ে শুরু হয় তুমুল আলোচনা। বাংলাদেশ টি-20 বিশ্বকাপের দলে থাকবেন তামিম। টি-20 বিশ্বকাপ আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন তামিম, এমন খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। তবে গতকাল ঘোষণা করা হয় বাংলাদেশের বিশ্বকাপ দল, যেখানে নাম নেই তামিমের। না থাকাটাই স্বাভাবিক, কেননা টি-20 থেকে অবসর নিয়ে ফেলেছেন তামিম। তবে এখনও ওয়ানডে ও টেস্ট ফরম্যাট থেকে অবসর নেননি তিনি। তাই তো সবার এখন একটাই প্রশ্ন, ফিরবেন কিনা? এই প্রশ্নের উত্তর জানা নাই বিসিবিরও। তবে তামিম যেভাবে জাতীয় দল থেকে বাদ পড়েছে, এরপর তার দলে ফেরা ঠিক হবে না বলে মনে করেন তামিমের সাবেক সতীর্থ ইমরুল কায়েস। বিশ্বকাপ দল থেকে সাইফুদ্দিনকে বাদ দেওয়ার কারণ ব্যাখ্যা করলেন প্রধান নির্বাচক। দীর্ঘ প্রতীক্ষার পর আজ বাংলাদেশ টি-20-র বিশ্বকাপের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তেমন কোনো চমক দেয়নি বিসিবি। অফ ফর্মে থাকার পরেও বিশ্বকাপ দলে টিকে গেছেন লিটন দাস। তবে বাদ পড়েছেন সাইফুদ্দিন। তার জায়গাতে নেওয়া হয়েছে তানজিম হাসান সাকিবকে। তার উপর আস্থা রেখেছে টিম ম্যানেজমেন্ট। এবারের বিপিএলে দুর্দান্ত খেলে সদ্য জিম্বাবুয়ে সিরিজে দলে ফেরা সাইফুদ্দিনকে স্কোয়াডে রাখা হয়নি। আর এই বিষয়টি আলোচনার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। সাইফুদ্দিনকে দলে না রাখা নিয়ে বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, দুটো রাস্তা ছিল আমাদের সামনে। প্রথমত দলে থাকা ফিট ক্রিকেটারদের মধ্যে থেকে নির্বাচন করা, দ্বিতীয়ত বাকিদেরও পরখ করে দেখা। আমরা চোট থেকে ফেরা সাইফুদ্দিনের পারফরমেন্স দেখতে চেয়েছিলাম, তার উপর অবশ্যই আমাদের আস্থা ছিল। তবে জিম্বাবুয়ে সিরিজে আমাদের আস্থার জায়গাটা কিছুটা এগিয়ে নিয়ে গেছে তানজিম সাকিব, সে কারণে সাইফুদ্দিনকে রাখা হয়নি। এবারে সর্বশেষ জানিয়ে দিব ধোনি ধোনি চিৎকার সহ্য করতে পারতেন না জাদেজা। এবারের আইপিএলেও ধোনির প্রতি সিএসকে সমর্থকদের ভালোবাসা সমর্থন দেখা যাচ্ছে। ধোনি ব্যাট হাতে নামলেও ভক্ত অনুরাগীদের চিৎকার শ্রবণ শক্তি বিকল করে দিতে পারে। ধোনির প্রতি চেন্নাই সুপার কিংস ভক্তদের এই হৃদয় উজাড় করা ভালোবাসার বর্ণনা দিয়ে রায়ডু বলেছেন, অন্য ক্রিকেটার চার ছক্কা হাঁকালে দর্শকরা নীরব থাকে। শেষের দিকে আমি আর জাদেজা এটা উপলব্ধি করতে পারি। আমি বিশ্বাস করি সিএসকে ভক্তরা আসলে আগে ধোনি ভক্ত, পরে ফ্রাঞ্চাইজির ভক্ত। দর্শকদের ধোনির প্রতি ভালোবাসায় ধোনি ধোনি চিৎকারে জাদেজা বিরক্ত হতো, হতাশ হতো, কিন্তু ওর কিছু করার ক্ষমতা ছিল না।